মনে বড়ো আশা ছিলো যাব মদিনাই সালামি আমি করব করবী নবীর যা মনে বড় আশা ছিল আরব সাগর পারি দেব নাইকো আমার তরি পাখি নয়তো উরে যাব ডানাতে বর করি আরব সাগর পারি দেব নাইকো আমারি করি পাখি নয়তো যাব দানাতে বর করি আমার আশায় আছে সম্বল নাই আশায় আছে নাই করি কেউ পা মনে বড় আশা যাব যাবো ম দিনায়ালামাবি করব চালামি করব গিয়ে নবীর মনে বড়ো আশা ছিল যাবো ম কাফেলাতে কে যাও তুমি কে যাও বেয়ে তরি আমাই সঙ্গে ও বাই যাও না লোয়ে কানিকৃপাকি কাফে লাতে কে যাও তুমি যাও বেয়ে তরি আমায় সঙ্গে ও বাই যাও না লো দানী কৃপা সঙ্গে যদি না লও মুরে গিয়ে মদিনায় এই গরীবেরে চালাম দিও নবীজির রওজায় আমার নামে দুটি বাতি আমার নামে দুটি বাতি দিও সে দরগা মনে বড় আশা ছিল যাব মদিনাই চালা মামি করব গিয়ে মামি করব গিয়ে নবীর রোজা আশা ছিলো যাব মদিনায় মনে বড় আশা ছিলো যাবু মদিনায়